চলুন একটা প্রশ্ন দিয়ে শুরু করি। যদি আজ আপনাকে বলা হয় 30 সেকেন্ড পর আপনাকে একটা পাহাড় থেকে নিচে লাফ দিতে হবে, আর নিচে কিছুই নেই, রয়েছে শুধু শূন্যতা। আপনি জানেন যে সেফটি হারনেস আছে, আপনি জানেন এটা নিরাপদ, তবুও আপনার শরীর কাঁপে। প্রশ্নটা হলো, ভয়টা কি বাস্তব, নাকি আপনার মাথা আপনাকে হ্যাক করেছে? আর আজকের গল্পটা এই ভয়টাকেই কেন্দ্র করে। স্বাগতম মাইন্ড সামারি বাই স্বর্ণালীতে। আজ আমরা দেখব Mindhacker by RonHale-Evans. এই বইটা আপনাকে পজিটিভ ভাবতে শেখায় না। এই বইটা আপনাকে বলে আপনি যে বাস্তবতা দেখছেন সেটা চূড়ান্ত সত্যি না, সেটা আপনার মনেরই তৈরি করা কোনো এক ভার্সন। আজ আমরা অধ্যায় ধরে পড়ব না, আজ আমরা ঢুকবো একটা গল্পের ভেতর দিয়ে, মানুষের মাথার ভেতরে। অরিন্দম, যার বয়স 46 বছর, সে একটা সফটওয়্যার কোম্পানি সিনিয়র ডেস্কে বসে এবং প্রতিদিন সে একই স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে আর কাজ করে। কফির কাপ ঠান্ডা হয়ে যায়, মেইল আসে, জীবন যেন অটো রিপ্লাই মুডে চলছে। সব কিছুই ঠিক আছে, ভালো বেতন, স্থির চাকরি, পরিবারে কোনো অভাব নেই। তবুও যেন প্রতিদিন রাতে ঘুমাবার আগে একটা অদ্ভুত শূন্যতা এসে বসে তার পাশে। সে নিজেকে প্রশ্ন করে খুব নিচু গলায়, এটাই কি আমার পুরো গল্প? আমি কি শুধু দায়িত্ব পালন করতেই জন্মেছি? এই প্রশ্নগুলোর কোনো উত্তর সে খোঁজে না, কারণ উত্তর খুঁজতে গেলে তার ভয় লাগে। একদিন অফিস ট্রিপে তারা আসে পাহাড়ি এক জায়গায়। চারিদিকে কুয়াশায় ঘেরা, বাতাসে পাইন গাছের গন্ধ। হঠাৎ চোখে পড়ে একটা সাইনবোর্ড, যেখানে লেখা রয়েছে বানজি জাম্পিং। সেটা দেখে কলিগরা সবাই উচ্ছ্বসিত হয়ে যায়। হাসি ঠাট্টা, চারিদিকে সবাই ছবি তুলছে, ভিডিও করছে। কেউ বলে লাইফে একবার তো করতেই হয়, কেউ আবার চিৎকার করে নাম ধরে ডাকে। অরিন্দম এগিয়ে গিয়ে খাতটার ধারে দাঁড়ায়। নিচে তাকাতেই তার বুকটা হঠাৎ কেঁপে ওঠে। মনে পড়ে যায় তার জীবন, যেখানে সে কত কিছু করতে চেয়েও যেন থমকে রয়েছে, কারণ নিরাপদ থাকাই ছিল সবচেয়ে সহজ রাস্তা। বন্ধুরা জিজ্ঞেস করে, কিরে যাবি তো? সে একটু হাসে, তারপর খুব শান্ত গলায় বলে, না, আমি পারবো না। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে তার ভেতরে কিছু যেন একটা নড়ে ওঠে। এই পারবো না শুধু পাহাড়ের জন্য নয়, এই পারবো না তার জীবনের বহু সুযোগ, বহু স্বপ্নের সামনে বলা একটা পুরনো বাক্য। আর সেই মুহূর্তে দড়ির চেয়েও ভারী হয়ে দাঁড়িয়ে থাকে তার ভেতরে লুকিয়ে থাকা একটা ভয়।
অরিন্দম প্ল্যাটফর্মের একদম কিনারায় দাঁড়িয়ে রয়েছে। পায়ের তলায় লোহার গ্রিল, আর তার নিচে রয়েছে শুধুই শূন্যতা। নিচে তাকাতেই মাথা ঘোরে, বুকের ভেতরে ধাক্কা লাগে। তার শরীর চিৎকার করে বলছে যেন, পালাও। আর তার মাথা মাথা খুব ঠান্ডা, খুব পরিচিত ভাষায় কথা বলে, তুই পড়ে যাবি, তোর বয়স হয়েছে, এটা তোর জন্য নয়। এই কথাগুলো কোনো যুক্তি দিয়ে আসেনি, কেউ প্রমাণ দেখায়নি, কিন্তু তবুও সে এগুলো বিশ্বাস করে ফেলেছে। কারণ এগুলো ভয় নয়, এগুলো অভ্যস্ত চিন্তাভাবনা। ঠিক এই মুহূর্ত থেকেই শুরু হয় মাইন্ড হ্যাকারের আসল পরিচয়। মাইন্ড হ্যাকার বলে, আপনি যা ভয় পান, আপনি যা নিয়ে নিজেকে ছোট ভাবেন, আপনি যাকে নিজের সীমা বলে মেনে নিয়েছেন, এইসব আসলে বাস্তব সত্যি নয়। এসব শুধু হলো ইন্টারপ্রিটেশন। মস্তিষ্ক একটা প্রোগ্রাম চালায় স্বয়ংক্রিয়ভাবে। প্রশ্ন হলো, এই কোড কে লিখেছে? অরিন্দমের মাথার ভেতর যে ভয় চলছে, ওটা আজকের পাহাড় থেকে আসেনি, ওটা এসেছে ছোটবেলায় বাবার বলা সাবধানে থেকো থেকে, সমাজের শেখানো এই বয়সে এসব মানায় না থেকে, আবার বারবার শোনা নিরাপদ থাকাই বুদ্ধিমানের কাছ থেকে। এই ভয়টা তার নিজের নয়, কিন্তু এতদিন সে সেটাকে নিজের ভেবেই বেঁচেছিল। অরিন্দম তখনও লাফ দেয়নি, দড়ি তখনও টান টান হয়ে রয়েছে, পা তখনও কাঁপছে, কিন্তু তার ভেতরে একটা নতুন প্রশ্ন জন্ম নেয়, খুব নরম কিন্তু বিপজ্জনক একটি প্রশ্ন। যদি ভয়টা সত্যি না হয়, যদি এটা শুধু একটা চিন্তার কোড মাত্র হয়? এই প্রশ্নটাই হলো মাইন্ড হ্যাকারের প্রথম দরজা, যেটা হলো লাফ দেওয়া নয়, সচেতনতা আনা। অর্থাৎ আপনার ভয় বাস্তব নয়, ভয় হলো শেখা একটা প্রতিক্রিয়া মাত্র, সেটা মস্তিষ্কের একটা প্রোগ্রাম। আর যেটা প্রোগ্রাম সেটা বোঝা যায়, থামানো যায়, বদলানোও যায়। মাইন্ড হ্যাকার এখানে একটাই কথা বলে, আপনি কোনো ভাবনা নন, আপনি ভাবনাকে অবজার্ভ করতে পারেন। আর যেদিন আপনি ভয়কে দেখার সাহস পান, সেদিন থেকেই হ্যাক শুরু হয়। অরিন্দম এখনও লাফ দেয়নি, কিন্তু পাহাড় থেকে নামার পর তার মাথার ভেতরে একটা প্রশ্ন আটকে গেছে, আমি ভয় পেলাম কেন? কারণ বাস্তবে কোনো বিপদ হয়নি, দড়ি ছিল, প্রশিক্ষক ছিল, সব সেফটিও ছিল, তবু তার মাথায় একটা গল্প বানিয়ে নিয়েছিল। আর এই গল্পটাই সে প্রতিদিন শুনেছে, পার্থক্য শুধু ভিন্ন জায়গায়। সকাল 10টায় অফিসে ঢুকে অরিন্দম নিজের ডেস্কে বসে, ল্যাপটপ খোলে, মেল খোলে, একই কাজ, একই মিটিং, একই পাওয়ার পয়েন্ট। সে হঠাৎ খেয়াল করে তার বুকটা ভারী হয়ে রয়েছে। সে ভাবে, আমি কি আমার কাজটা ভালোবাসি? উত্তর আসে হ্যাঁ। তাহলে প্রবলেমটা কোথায়? ঠিক এই জায়গায় মাইন্ড হ্যাকার একটা শব্দ শেখায়, সেটা হলো মেন্টাল মডেল। মাইন্ড হ্যাকার বলে, আপনি পৃথিবীকে যেমন দেখেন সেটা পৃথিবীর সত্যি না, ওটা আপনার একটা মেন্টাল মডেল।
মেন্টাল মডেল মানে কাজ কেমন হওয়া উচিত, সফলতা কাকে বলে এবং বয়স হয়ে যাওয়ার পর কী করা যায় বা যায় না। এই মডেলগুলো আপনি নিজে বানাননি, এগুলো এসেছে স্কুল থেকে, সমাজ থেকে, কর্পোরেট কালচার থেকে। অরিন্দমের মাথায় একটা মডেল ছিল, ভালো চাকরি মানে নিরাপত্তা, নিরাপত্তা মানে ঝুঁকি নেওয়া ভুল। এই মডেলটাই তার প্রতিটা সিদ্ধান্ত চালাচ্ছিল এতদিন। মিটিংয়ে বসে অরিন্দম একটা আইডিয়া ভাবছিল, কিন্তু সে মুখ খোলেনি। কেন? কারণ তার মাথার ভেতরে চলছিল একটি স্বয়ংক্রিয় লাইন। এই আইডিয়াটা বোকাও হতে পারে, অন্যেরা আমার থেকে বেশি জানে, এই বয়সে প্রমাণ করার কিছুই নেই। মাইন্ড হ্যাকার বলে এগুলো আপনার চিন্তা না, এগুলো হলো আনকোয়েশ্চেন্ড মেন্টাল স্ক্রিপ্ট। এই অধ্যায়ে বইটা শেখায় যে চিন্তাকে থামাতে হয় না, চিন্তাকে এডিট করতে হয়, ঠিক যেমন কোড। অরিন্দম প্রথমবার নিজেকে প্রশ্ন করে, এই ভাবনাটা কি ফ্যাক্ট নাকি আমার মডেল কথা বলছে? এই প্রশ্নটাই হলো হ্যাক করা। একটা ছোট্ট এক্সপেরিমেন্ট। মাইন্ড হ্যাকার বলে বড় সিদ্ধান্ত নয়, ছোট্ট এক্সপেরিমেন্ট করো। অরিন্দম চাকরি ছাড়ে না, বিদ্রোহও করে না। সে শুধু মিটিংয়ে একবার কথা বলে, একটা আইডিয়া শেয়ার করে, নিজেকে থামায় না। ভয় আসে, কিন্তু এবার সে জানে ভয় মানে ডেঞ্জার না, ভয় মানে ওল্ড মডেল রেজিস্টিং। মিটিং শেষে একজন সহকর্মী এসে তাকে বলে, ভালো পয়েন্ট তুলেছিলে আজ। এই লাইনটা অরিন্দমের জীবনের মোড় ঘোরায় না, কিন্তু তার মাথার ভেতরে একটা ফাটল তৈরি করে পুরনো বিশ্বাসের। অরিন্দম এখন বুঝতে পারছে সে অলস না, সে অযোগ্যও না, সে শুধু তার ভুল মেন্টাল মডেল নিয়ে জীবন চালাচ্ছিল এতদিন। সুতরাং আপনার কষ্টের কারণ আপনার কাজ না, আপনার কষ্টের কারণ কাজ সম্পর্কে আপনার মডেল, আর মডেল বদলালেই সেটার অভিজ্ঞতা চেঞ্জ হয়। এখন অরিন্দম কাজে একটু আলাদা থাকে আগের থেকে, কিন্তু সমস্যা এখানেই শেষ হয় না, কারণ অফিস শেষ হলেও তার মাথা বন্ধ হয় না। বাড়িতে তার ভাষা বদলায়, স্ত্রীর সাথে, নিজের সাথে। আর মাইন্ড হ্যাকার এর পরের অধ্যায়ে বলে, language is the most powerful hack. Office শেষ করে অরিন্দম বাড়ি ফেরে। জুতো খুলতে খুলতেই তার স্ত্রীর গলা আসে, আজও দেরি? কথাটা খুব সাধারণ, হয়তো কথাটা অভিযোগও হতে পারে, আবার কেবল অপেক্ষার প্রকাশও হতে পারে। কিন্তু অরিন্দম যেটা শোনে সেটা হলো, তুমি আবারও ব্যর্থ। সে বিরক্তি হয়ে বলে, তুমি তো জানো কাজের চাপ রয়েছে কত। এখানে কি হলো? সে এখানে আক্রমণ করেনি, স্ত্রীও চিৎকার করেনি, তবু সম্পর্ক এক ধাপ দূরে সরে গেল, কারণ টোন প্লাস ভেতরের ভাষা ছিল আলাদা। এই জায়গাতেই শুরু হয় মাইন্ড হ্যাকারের মূল শিক্ষা।
বইটা বলে, ভাষা শুধু যোগাযোগ নয়, ভাষা হলো বাস্তবতা বানানোর যন্ত্র। আপনি কি বললেন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ আপনি কী অর্থ নিয়ে বললেন, আপনার ব্রেন কী কমান্ড নিল। অরিন্দম ভাবে, আমি তো খারাপ কিছু বলিনি, কিন্তু বাস্তবে শব্দের ভেতরে লুকানো ছিল আত্মরক্ষা, আর আত্মরক্ষা মানেই সংযোগ বন্ধ। স্ত্রী চুপচাপ, ছেলে ফোনের জগতে ডুবে রয়েছে। অরিন্দম প্লেটে খাবার নাড়ছে। ঘর ভরা মানুষ, ঘর ভরা মানুষ, কিন্তু কেউ কারো সাথে নেই। অরিন্দম মনে মনে বলে, এই বাড়িটা আর আগের মতো নেই। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সে কাউকে বলেনি। তবুও তার ব্রেন সব শুনেছে। ব্রেন এটাকে সত্যি হিসেবে ধরে নিয়েছে অলরেডি। এরপর সে যে আচরণটা করবে এমনভাবে যেন বাড়িটা সত্যিই ভেঙে গেছে। মাইন্ড হ্যাকার বলে, সবচেয়ে শক্তিশালী ভাষা হলো নিজের সাথে বলা ভাষা। অরিন্দমের ভেতরে কণ্ঠ বলে, আমি খারাপ স্বামী, আমি ঠিক পারছি না, সব দোষ আমার। এগুলো একটাও সত্যি নয়, কিন্তু ব্রেন এগুলোকে পরিচয় বা আইডেন্টিটি বানিয়ে ফেলেছে তার অজান্তেই। আর ফলাফল দাঁড়িয়েছে শরীর ক্লান্ত, মন ভারী, সম্পর্ক থেকে অনেক দূরে। একটা সময় অরিন্দম হাসত, কম কথা বলতো, মন দিয়ে শুনতো, বাট কখন বদলে গেল সে নিজেই জানে না। বইটা বলে, মানুষ হঠাৎ বদলায় না, ভাষা বদলায় ধীরে ধীরে, আর ভাষা বদলালেই সম্পর্কও পাল্টে যায়, আর ভাঙন শুরু হয় নীরবে। অরিন্দম লক্ষ্য করে সে প্রায়ই বলে, তুমি কখনো বোঝার চেষ্টা করো না, তুমি সবসময়ই এমন করো, কিছুই ঠিক নেই। একদিন তার স্ত্রী তাকে বলে, আজ সারাদিন খুব একা লেগেছে। পুরনো অরিন্দম হলে বলতো, তুমি তো বাড়িতেই ছিলে। আজ সে থামে, 1 সেকেন্ড, 2 সেকেন্ড, তারপর বলে, আমি বুঝতে পেরেছি। এই বাক্য সমস্যার সমাধান নয়, কিন্তু যুদ্ধ থামায়, সংযোগের একটা নতুন দরজা খুলে দেয়। মাইন্ড হ্যাকার শেখায়, আমি এমন অনুভব করছি। অরিন্দম বলে, আমি চাপের মধ্যে থাকলে চুপ হয়ে যাই। এই বাক্যে দোষ নেই, আক্রমণ নেই, শুধু সত্য। স্ত্রী প্রথমবার রক্ষা কবচ তোলে না। ছেলে পরীক্ষায় কম নম্বর পেয়েছে। অরিন্দমের মুখে আসে, এই বয়সে এত ভুল। সে একটু থামে, মনে পড়ে every label becomes a prison. সে কথাটা বদলে বলে, তুই কোথায় আটকে গেছিস? প্রশ্ন দরজা খুলে দেয়, লেবেল দরজা বন্ধ করে দেয়, আর তারপরেই ছেলে কথা বলতে শুরু করে। অরিন্দম বুঝতে পারে, সম্পর্ক ভাঙে ঘটনা দিয়ে না, সম্পর্ক ভাঙে ভাষা দিয়ে। আর সবচেয়ে বিপজ্জনক ভাষা হলো নিজের সাথে বলা কথা, কারণ সেটাকে কেউ ঠিক করে দেয় না। আপনি মানুষ হারান না, আপনি ভাষার ভুলে দূরে সরে যান। শব্দ বদলালেই সম্পর্কের মান বদলায়।
অরিন্দম এখন একটু সাহসী, ঘরে একটু নরম, কিন্তু ভেতরে এখনও একটা পুরনো কণ্ঠ বলে ওঠে, ঝুঁকি নিও না। আর সেই কণ্ঠকে বদলাতেই সে আবারও দাঁড়ায় গিয়ে একটা পাহাড়ের কিনারায়। কারণ সবচেয়ে বড় ল্যাঙ্গুয়েজ হ্যাক নিজের ভয়কে আপনি কী ভাষায় ডাকছেন সেটাই ঠিক করবে আপনি লাফ দেবেন না আবার থেমে যাবেন। চলুন পরবর্তী অধ্যায়ে এগোই। আবার সেই পাহাড়। অরিন্দম আবারও দাঁড়িয়ে আছে সেই একই পাহাড়ের কোলে, সেই একই দড়ি, সেই একই প্রশিক্ষক, কিন্তু মানুষটা আর আগের মতো নেই। তবুও হাত কাঁপছে, হৃৎপিণ্ড একটু বেশি জোরে বিট করছে, ভয় এখনও রয়েছে। মাইন্ড হ্যাকার এখানে খুব পরিষ্কার একটা কথা বলে, ভয় বিপদের প্রমাণ নয়, ভয় হলো অজানার অ্যালার্ম। ভয় মানে এই পরিস্থিতির অভ্যস্ত নই। কিন্তু অরিন্দমের জীবন তো ভয়েই ভর্তি ছিল। নতুন আইডিয়া বলার ভয়, সম্পর্ক নষ্ট হওয়ার ভয়, বয়স বাড়ার ভয়, স্বপ্ন দেখার ভয়। তবুও সে বলতো, আমি ভয় পাই না। এটাই ছিল সমস্যা। রাতে ঘুম আসে না। অরিন্দম ছাদের দিকে তাকিয়ে থাকে। একটা প্রশ্ন ঘোরে তার মাথায়, এই জীবনটাই কি সব? কোনো নাটকীয় কান্না নেই, কোনো বড় দুর্ঘটনা নেই, শুধু এক ধরনের ক্লান্তি। মাইন্ড হ্যাকার বলে, mid life crisis is not about age, it's about unchallenged patterns. অর্থাৎ মিড লাইফ ক্রাইসিস বয়সের সমস্যা নয়, এটা হয় তখনই যখন একজন মানুষ বছরের পর বছর ধরে একই অভ্যাস, একই ভয়, একই সিদ্ধান্ত কখনো প্রশ্ন না করেই বয়ে নিয়ে চলে। বয়স বাড়ে না আসলে, একই প্যাটার্ন বারবার রিপিট হয়। যেদিন মানুষ থেমে প্রশ্ন করে, আমি এটা কেন করছি, এটা কি এখনও আমার জন্য সত্যি, সেই দিন মিড লাইফ ক্রাইসিস শুরু নয়, সচেতনতা দিয়ে শুরু হয়। বইটা শেখায়, ভয়কে দমন করো না, ভয়কে নাম দাও। অরিন্দম নিজেকে জিজ্ঞেস করে, আমি ঠিক কী ভয় পাচ্ছি? উত্তর আসে, ব্যর্থ হওয়ার ভয়, হাস্যকর হওয়ার ভয়, নাকি দেরি হয়ে যাওয়ার ভয়। এই নামগুলো ভয়কে ছোট্ট করে, কারণ অচেনা ভয় সবচেয়ে বড়। একটা নতুন প্রজেক্ট এসেছে অফিসে। অরিন্দম চাইলেই চুপ থাকতে পারত। সে জানে ভুল হলে সমালোচনা আসবে। সে আবার মনে করে, fear shrinks when examined. সে বলে, আমি একটা আলাদা প্রস্তাব দিতে চাই। ঘর নিশ্চুপ, কেউ হাসে না, কেউ হাততালিও দেয় না। কিন্তু সে নিজেকে ছাড়েনি। মাইন্ড হ্যাকার বলে, রিস্ক মানে অস্বস্তি, ডেঞ্জার মানে ক্ষতি। আর এখানেই আমরা দুটোকে গুলিয়ে ফেলি। অরিন্দমের বাঞ্জি জাম্পে রিস্ক ছিল, ডেঞ্জার ছিল না। ঠিক যেমন মত প্রকাশ করা, স্বপ্ন নিয়ে কথা বলা বা নতুন কিছু শেখা সবই রিস্কি, কিন্তু সবই সেফ। এক রাতে সে তার স্ত্রীকে বলে, আমি সব সময় লিখতে চেয়েছিলাম, পুরনো অরিন্দম হলে এটা বলতো না, কারণ এই বয়সে লোকে কি বলবে। তবুও আজ সে বলে। স্ত্রী চুপ করে শোনে, তারপর বলে, তুমি কখনো বলনি তো। এই একটা লাইনই তার 30 বছরের ভয় ভাঙে না, কিন্তু একটা দরজা খুলে দেয়। মাইন্ড হ্যাকার বলে, ভয় কাটাতে বড় সাহস লাগে না, লাগে ছোট ছোট এক্সপোজার। এখন অরিন্দম প্রতিদিন 10 মিনিট লেখে, কাউকে দেখায় না, নিজেকে প্রমাণ করে না, শুধু ভয়কে ধীরে ধীরে সহ্য করে। প্রশিক্ষক তাকে বলে, রেডি? অরিন্দম গভীর শ্বাস নেয়। এবার তার মাথায় একটা নতুন বাক্য আসে, আমি নিরাপদ, আমি শুধু অস্বস্তিতে আছি। তারপর সে লাফ দেয়। লাফটা শেষ হয়, দড়ি তাকে এখনও ধরে রয়েছে, ঠিক যেমন তার জীবনে অভিজ্ঞতা, সম্পর্ক আর দক্ষতা সব তাকে ধরে রেখেছিল। ভয় শুধু একটা শব্দ ছিল এতদিন। সুতরাং ভয় মানে থেমে যাওয়া নয়, ভয় মানে নতুন জায়গা। ঝুঁকি নিলেই জীবন আবার চলতে শুরু করে। অরিন্দম এখন কাজের জায়গায় আলাদা, বাড়িতে বেশ উপস্থিত থাকে, নিজের স্বপ্নের কাছে একটু একটু করে এগোয়। কিন্তু শেষ প্রশ্নটা এখনও বাকি। এই সব কিছুর পরেও সে আসলে কি বদলালো, নিজেকে নাকি নিজের মাথায় থাকা কোডকে? চলুন শেষ অংশে যাই। শহরের ভোর, শহর জেগে উঠেছে। অরিন্দম বারান্দায় দাঁড়িয়ে, হাতে চা। আজ কোনো বড় সিদ্ধান্ত নেই, কোনো বিপ্লব নেই, তবুও ভেতরে একটা অদ্ভুত শান্তি। সে আগের মতোই মানুষ, একই বয়স, একই চাকরি, একই পরিবার, কিন্তু মাথার ভেতরে আর আগের শব্দগুলো নেই। মাইন্ড হ্যাকার আসলে কি শেখায়? মাইন্ড হ্যাকার কোনো পজিটিভ থিঙ্কিং বই না, মোটিভেশনাল চিৎকারও না, তুমি পারবে টাইপ আশ্বাসও দেয় না। এই বই একটাই কাজ করে, আপনাকে নিজের মাথার ভেতরে একটা সিস্টেম দেখিয়ে দেয় আর বলে, তুমি তোমার চিন্তা নও, তুমি তোমার চিন্তার অপারেটর। অরিন্দম এখনও বসে রয়েছে সেই অফিসে, কিন্তু সে আর সব কিছু নিজের কাঁধে নেয় না, সব কিছু ব্যক্তিগত আঘাত ভাবে না। কেউ বিরোধিতা করলে সে ভাবে এটা মতের পার্থক্য, আমার মূল্যায়ন নয়। এই একটুখানি শিফট তাকে ক্লান্ত করে না, তাকে ডিফেন্সিভ করে না, কারণ সে জানে চিন্তা মানে ঘটনা না, চিন্তা মানে একটা ডেটা। আগে কাজ মানে প্রমাণ, অর্থাৎ অরিন্দম কাজ করত নিজেকে প্রমাণ করার জন্য। সে ভালো কাজ না করলে মনে হতো সে নিজেই ভালো না। তার আত্মমূল্য কাজের ফলাফলের সাথে বাঁধা ছিল। কাজ মানে নিরাপত্তা, চাকরি মানে ছিল নিরাপদ থাকা। বেতন, পোস্ট, অ্যাপ্রাইজাল এগুলো হারালে যেন জীবনটাই ভেঙে যাবে। তাই সে ঝুঁকি নিত না, প্রশ্ন করতো না। কাজ মানে ভয় হারানোর উপায়। কাজে ডুবে থাকলে নিজের শূন্যতা, সন্দেহ, ভয় এসব অনুভব করতে হতো না। কাজ ছিল পালানোর একটা জায়গা। কিন্তু এখন এই ধারণা পাল্টে গেছে।
কাজ মানে খেলার জায়গা। এখন সে কাজকে আর যুদ্ধ ভাবে না। ভুল হলে শেষ নয়, এটা একটা চাল মাত্র, খেলার মতো, যেখানে চেষ্টা করা যায়, আবার শুরু করা যায়। কাজ মানে শেখার জায়গা। আগে ভুল মানেই ছিল লজ্জা, কিন্তু এখন ভুল মানেই তথ্য। প্রতিটা অভিজ্ঞতা তাকে কিছু না কিছু শেখায়। কাজ মানে এক্সপেরিমেন্ট। সে আর ফলাফলের জন্য নিজের পরিচয় জুড়ে দেয় না। কিছু কাজ সফল হয়, কিছু হয় না, দুটোই তার গ্রোথ ডেটা। শেষ লাইনটার মানে সে আর জেতে না সবসময়, কিন্তু সে ভাঙেও না। আগে হার মানেই ছিল নিজেকে হারানো, আর এখন হার মানে শুধু একটা ফলাফল মাত্র। সে এখন স্থির, ভয় নয়, কৌতূহল দিয়ে কাজ করে। আর এই বদলটাই ওয়ার্ক লাইফের সত্যিকারের ইন্টিগ্রেশন। রবিবার দুপুর, ছেলে পড়ছে, স্ত্রী বই পড়ছে, কেউ কথা বলছে না। আগের এই নীরবতা মানে ছিল দূরত্ব, আজ এই নীরবতা মানে স্বস্তি। অরিন্দম আর নীরবতাকে সমস্যা ভাবে না, প্রতিটা কথায় সমাধান খোঁজে না। সে শিখেছে সব কিছু ঠিক করতে হয় না, কিছু জিনিসে শুধু উপস্থিত থাকলেই হয়। মাইন্ড হ্যাকার শেখায় কন্ট্রোল চাইলে সম্পর্ক ভাঙে, কিউরিওসিটি থাকলে সম্পর্ক বাঁচে। অরিন্দমের প্রশ্ন এখন অন্যরকম, তুমি এটা কেন ভাবছ বলে না, বরং তুমি এমন কেন? এই পার্থক্যটাই সংযোগ তৈরি করে। ডায়েরি খুলে অরিন্দম লেখে, কেউ পড়বে না, কোনো লক্ষ্য নেই, শুধু লিখছে। কারণ এখন সে জানে সব কাজ ফলাফলের জন্য নয়, কিছু কাজ নিজের মাথাকে সুস্থ রাখার জন্যও হয়। সে আগে ভাবত আমি এমন মানুষ, এখন সে বলে আমি বদলাতে পারি। এই একই লাইন বয়সকে ছোট করে, অতীতকে নরম করে এবং ভবিষ্যৎকে খোলা রাখে। মাইন্ড হ্যাকারের সবচেয়ে বড় শিক্ষা, আইডেন্টিটি কোনো দেওয়াল নয়, আইডেন্টিটি মানে একটা চলমান কোড মাত্র। অরিন্দম তার ফোনে বাঞ্জি জাম্পিংয়ের ছবি দেখে। সে হাসে, কারণ সে জানে লাফটা আসলে পাহাড় থেকে ছিল না, লাফটা ছিল তার পুরনো ভয় থেকে, অচেতন চিন্তা থেকে এবং নিজেকে ছোট করে রাখার অভ্যাস থেকে। এই গল্পটা বাঞ্জি জাম্পিংয়ের নয়, এই গল্পটা অরিন্দমেরও নয়, এই গল্পটা আমাদের সবার মাথার ভেতরের অদৃশ্য একটা সফটওয়্যারের। অর্থাৎ আপনার জীবনের সবচেয়ে বড় সীমা বাইরের কিছু নয়, আপনার আনএক্সামিন্ড মেন্টাল কোডই। আপনি কোড দেখলে আপনি কোড বদলাতেও পারেন। ভাবুন একটা ঘর, চারপাশে মানুষ বলছে এটা এভাবেই হয়, এটা বদলানো যায় না। বেশিরভাগ মানুষ মাথা নেড়ে নেয়, কিন্তু একজন চুপ করে ভাবে কেন?
আর সেই মানুষটাই হলো এলন মাস্ক। যখন সে বলল, আমি রকেট বানাবো, সারা পৃথিবী হেসেছিল তার কথায়। কিন্তু সে প্রশ্নটা বদলে দিল। সে জিজ্ঞেস করলো না আমি পারবো কি না, সে জিজ্ঞেস করলো আসলে রকেট কী দিয়ে তৈরি হয়। ধাতু, জ্বালানি, ইলেকট্রনিক্স সবই বাজারে পাওয়া যায়। তখন সে বলেছিল, I reason from the first principles, মানে পুরনো ধারণা নয়, শেখা ভয় নয়, একেবারে গোড়া থেকে সত্য পরীক্ষা। ঠিক এটাই মাইন্ড হ্যাকার মাইন্ডসেট। যেদিন আপনি বিশ্বাসকে প্রশ্ন করেন, সেই দিন থেকেই আপনার গল্প বদলাতে শুরু করে। এখন আপনার পালা। একটা গভীর শ্বাস নিন। আজ কোনো প্রতিজ্ঞা নয়, শুধু কমেন্টে লিখুন, one thought I will question today. ছোট হোক, সাধারণ হোক, কিন্তু নিজের হোক। এটাই ছিল Mindhacker by RonHaleEvansের বইয়ের মূল সারাংশ। এটা একটা মেন্টাল মিরর, একজন মধ্যবয়সী মানুষের একটা নীরব লাফের জীবনের পরিবর্তনের গল্প দিয়ে। আমি স্বর্ণালী, আপনি দেখছেন মাইন্ড সামারি বাই স্বর্ণালী। এমন আরও গভীর, পরিষ্কার এবং জীবন উন্নয়নমূলক বইয়ের সারাংশ পেতে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হবে প্রোডাক্টিভিটির নতুন কোনো একটি অধ্যায়।